হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব গড় পদ্ধতিতে বৃত্তাকার জমির পরিমাপ আমরা কিভাবে বের করব তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে মাঝে মাঝে এরকম জমি আমরা দেখতে পাই। তো এটা যদিও বৃত্ত না, অনেকটা বৃত্তর মতোই জমিটা। তো আমরা এই জমিটা গড় পদ্ধতিতে এখন পরিমাপটা বের করব। এই জমিটির পরিমাপ বের করতে গেলে আমাদেরকে ব্যাসগুলো আগে পরিমাপ করে নিতে হবে ফিতের সাহায্যে। তো ধরে নাও আমি উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত একটা ব্যাস নিলাম। এরপর আমরা এখান থেকে এখান পর্যন্ত ফিতে দিয়ে পরিমাপ করব। পরিমাপ করে পাবো আমরা 87.62 মিটার। এরপর আমরা পূর্ব থেকে পশ্চিম দিকে আরেকটা ব্যাস নিব এবং ফিতের সাহায্যে এখান থেকে এখান পর্যন্ত পরিমাপ করব। পরিমাপ করে পাবো আমরা 88.03 মিটার। এরপর আমরা এই উত্তর পূর্বর মাঝখানে আরেকটা ব্যাস নিব। এরপর আমরা এখান থেকে এখান পর্যন্ত ফিতে দিয়ে পরিমাপ করব। পরিমাপ করে ধরে নাও পাবো আমরা 86.93 মিটার। এরপর উত্তর পশ্চিমের মাঝখানে আরেকটা ব্যাস নিব। ব্যাস নিয়ে ফিতের সাহায্যে পরিমাপ করব। পরিমাপ করে পাবো আমরা 82 মিটার। তো বন্ধুরা, আমাদের এই জমিটি কত একর আছে, কত শতক আছে তা বের করতে গেলে আমাদেরকে প্রথমে গড় ব্যাসগুলোকে আগে বের করে নিতে হবে। আমরা সমস্ত ব্যাসগুলোকে এখন যোগ করব। এখন আমরা তাহলে বের করব গড় ব্যাসগুলো। আমাদের ব্যাস আমরা পেয়েছি এই বৃত্তের এখান থেকে এখানে একটা ব্যাস, এখান থেকে আরেকটা ব্যাস, এখান থেকে আরেকটা নিলাম ব্যাস, এখান থেকে এদিক দিয়ে আরেকটা ব্যাস। আমরা প্রথম ব্যাসটি পেয়েছি 87.62 মিটার প্লাস দ্বিতীয় ব্যাসটি পেয়েছি 86.93 মিটার প্লাস তৃতীয় ব্যাসটি পেয়েছি 88.03 মিটার প্লাস চতুর্থ ব্যাসটি পেয়েছি 82 মিটার। এরপর আমরা এই জমিটির যেহেতু চারটা ব্যাস নিয়েছি, 1 2 3 4, সেহেতু আমরা 4 দিয়ে এখন ভাগ করব। তো আমরা উপরের সবগুলো ব্যাসেই যোগ করব, যোগ করে পাবো আমরা 344.5 মিটার, নিচে 4 থেকে গেল। এরপর ভাগ করে আসবে আমাদের 86.145 মিটার। এটা আমাদের গড় ব্যাসটি বের হয়ে গেল। এরপর আমরা গড় ব্যাসার্ধটা এখন বের করব। আমরা জানি যে ব্যাসার্ধ কিভাবে বের করে, ব্যাসকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ব্যাসার্ধটা বের হয়ে আসবে। তো আমরা ব্যাস পেয়েছি অলরেডি 86.145 মিটার 2। তো ভাগ করে আসবে আমাদের 43.0725 মিটার, এটা আমাদের ব্যাসার্ধ। এরপর আমরা ক্ষেত্রফলটি বার করব। আর বন্ধুরা, আমরা জানি বৃত্তাকার জমির ক্ষেত্রফল বার করার সূত্র, আমরা ব্যাসার্ধ স্কোয়ার ইন্টু পাই করলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। এটা আমাদের সূত্র, ব্যাসার্ধ স্কোয়ার ইন্টু পাই। যে কোনো বৃত্তাকার জমির ক্ষেত্রফল যদি আমরা বার করি তাহলে আমাদের এই সূত্রের সাহায্যে আমরা বার করতে পারবো, ব্যাসার্ধ স্কোয়ার ইন্টু পাই। তো বন্ধুরা, আমাদের ব্যাসার্ধ আসছে 43.0725 মিটার ইন্টু পাইয়ের মান আমরা সর্বদাই জানি 22/7। এরপর আমরা ক্যালকুলেশন করব, যেহেতু এটা স্কোয়ারে আছে সেহেতু আমরা 43.0725 ইন্টু 43.0725 মিটার করব, ইন্টু আমরা 22/7 রেখে দেব। এরপর আমরা 43.07 43.07 ইন্টু 22কে গুণ করব, গুণ করে পাবো আমরা 40,815.28। নিচে আমরা এই 7টা এখানে নিচে রেখে দেব। তো আমাদের ভাগ করে আসবে 5830.75, সেহেতু আমরা 5831 ধরতে পারি। এটা আমাদের বর্গমিটারে আসলো। তো বন্ধুরা, আমাদের ক্ষেত্রফলটি অলরেডি পেয়ে গেলাম। তো বন্ধুরা, আমরা এই সম্পূর্ণ বৃত্তাকার জমির ক্ষেত্রফলটি পেয়ে গেলাম 5831 বর্গমিটার। এরপর আমরা জমিটির পরিমাপ বের করতে গেলে আমাদেরকে ক্ষেত্রফলকে 5831কে আমরা এখন 4000 দিয়ে ভাগ করব।
আমি তোমাদের সুবিধার জন্য এখানে লিখে রাখছি যে 4000 বর্গমিটার ইকুয়াল টু 1 একর আর 40 বর্গমিটার ইকুয়াল টু 1 শতক। যেহেতু আমরা ক্ষেত্রফলকে প্রথমে একরে বার করব, সেহেতু আমরা 4000 দিয়ে এখন ভাগ করে নেব। তো ভাগ করলে, তো এখন ভাগ করব, প্রথমে 1 দিব, 1 দিয়ে আসবে আমাদের 4000, বিয়োগ করে আসবে 1 3 8 1, 1831। তো আমাদের একরটা বার হয়ে আসলো। এরপর আমরা অবশিষ্টকে 40 দিয়ে ভাগ করব, কারণ এরপর আমরা ওই বৃত্তাকার জমির শতকে বার করব। প্রথমে 4 দিব, 4 দিয়ে আসবে আমাদের 160, বিয়োগ করব, বিয়োগ করলে আসবে 3 2, নিচে 1 নেমে গেল 231। এরপর আমরা 5 দিব, 5 দিয়ে আসবে আমাদের 200, বিয়োগ করলে আসবে 31। তো আমাদের অবশিষ্ট আসলো 31, সেহেতু আমরা 1 শতক এদিকে বেড়ে নিতে পারি, সেহেতু আমাদের 46 শতক প্রায় জমিটি হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের এই সম্পূর্ণ জমিতে 1 একর 46 শতক জমি আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।